Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, এই ড্রেসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি রিসেন্ট নিয়েছি। তো তোমাদের ডিটেলসটা আমি পরের ভ্লগে জানিয়ে দেবো, তোমরা পরের ভ্লগগুলো ফলো করো। তো ড্রেসটা পরে ভীষণ কমফোর্টেবল, কালারটাও ভীষণ মিষ্টি। গরমের দিনে কিন্তু এইসব কালারগুলো, হোয়াইট এইসব কালারগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের ওইখানেই এখন ভোট, মানে ওইখান থেকে এইদিকে ট্রান্সফার করা হয়নি। তাই করবো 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 করছি আর হয়ে উঠছে না। তো যাই হোক, যাওয়াই যায়, ভোটের একটা দিন তো, আর গ্রামের বাড়িতে মাঝে মধ্যে যেতেও ভালো লাগে, তাই ওই ঘোরাও হয়ে যাবে, ভোটটাও দেওয়া হয়ে যাবে। তো ভাস্তি এসেছিলো, তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম, তো ভাস্তিকেও দিতে যাচ্ছি আর হলো ভোটটাও দিয়ে আসবো। যদিও বা আজ কিন্তু থাকার কোনো প্ল্যান নেই, আজ আমরা ভোট দিয়েই বাড়ি ফিরবো। এই যে আমাদের পঞ্চমুখী মায়ের মন্দিরটাও তোমরা দেখে নাও। আর বন্ধুরা, আজকের ওয়েদারটা তোমরা দেখো, কি সুন্দর একটা ওয়েদার, মানে একদম রোদ নেই আর একটু ঠান্ডা ঠান্ডাও, আর বাইকে একটু ঠান্ডাও লাগছিল, তাই জন্য অর্পণকে একটা হালকা জ্যাকেট পরিয়ে দিয়েছি, সামনে বসেছে তো। আর চারজন কিন্তু বাইকে হয়েই যায়, মানে দু পা দুপাশে দিয়ে বসলে হয়ে যায়, আবার এক পাশে দিয়ে বসলে হবেই না। তো এই যে গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য, লাল মাটির রাস্তা দেখতে দেখতে আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেলামই। শুধু এই ওভারব্রিজটা, মানে এই ওভারব্রিজটা বলতে এই বাঁশের ওভারব্রিজটা আমাদের এখন ক্রস করতে হবে, ওই পারে হলো আমাদের শ্বশুরবাড়ি। তো এই ব্রিজটা পার করেই আমরা যাব। তো যাই হোক, এখানে ভাবছিলাম একটা স্লোমো ভিডিও বানাবো, দারুণ হতো কিন্তু, কিন্তু ওই আমার পেছনে আবার লম্বা লাইন, মানে আরও লোকেরা আসছিল, এই জন্য আর বানানো হলো না। এখানে খালি থাকলে কিন্তু বানানো যেত আর ভালোও লাগতো। তো যাই হোক বন্ধুরা, চলো যাই দেখি আবার ভোটের ওইখানে কেমন ভিড় কি না কেমন। আর ভিড় থাকলে তো জানো যা অবস্থা। আর আজকে খুব একটা প্রবলেম যদিও হয়নি, রোদই নেই। তো আমরা ডাইরেক্ট চলে এসেছি, মানে ওকে নামিয়ে আমার ভাস্তিকে আমরা ভোটের এখানেই চলে এসেছি, অর্পণকে রেখে এলাম, যাওয়ার সময় ওকে নিয়ে বাড়ি ফিরবো। আর তো দেখতেই পাচ্ছ, তোমরাই দেখতে পাচ্ছ ভিড় নেই খুব একটা। আর এটা হলো এখানকার প্রাইমারি স্কুল। আর আমাদের যে গাজল, হ্যাঁ তোমাদের এখানেই তো, চিনতে পারছো আমাকে? তো ভোট দেওয়া কমপ্লিট বন্ধুরা, এখন আমরা বাড়ি ফিরছি। আর হলো একজনের সাথে দেখা হয়েছিল, আমাকে মনে হয় চেনে নাকি, তো যাই হোক কথা বললো।
তো আমাদের গ্রামের না কিন্তু, আমাদের পাশাপাশি না, একটু দূরের গ্রামের। তো আমাকে চিনতে পেরেছে না কি না বলছে যে কোথাও দেখেছি এরকম আর কি বলছিল। তো যাই হোক একটু কথা টথা বললাম, তারপরে আর বাড়িতে ঢুকিনি কারণ ওরাও আবার ভোট দিতে আসবে। তো অর্পণকে নিয়ে আমরা কিন্তু সোজা বাড়িতে। আর খাওয়া দাওয়া করে সকালে গিয়েছিলাম, তাই জন্য ওখানে আর খাইনি, খেতে বলেছিল খেলাম না। তো বাড়িতে এসে মানে আসার পথে চিকেন নিয়ে এসেছিলাম, দেশি মুরগি। তো এসে বাড়িতে রান্না করলাম, রুটি করলাম আর সাথে ছিল স্যালাড। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া, মানে আমাদের ডিনারটাও কমপ্লিট হয়ে যাবে। যদিও আজকে ডিনারটা খুব তাড়াতাড়ি হয়ে গেল, মানে আমরা ওই 10:30 কোনো সময় 10টা এরকমই বাজে রাতের খাবারটা। আজকে কিন্তু 8:30 বাজে আমরা খেতে বসছি। তো যাই হোক, সব মিলিয়ে ভ্লগটার একটি অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।